স্বামী প্রবাসে থাকে, তাই স্ত্রীর রাতে একা বিছানায় ঘুম আসে না, আর তাই একাধিক পরকীয়ার প্রেমে জড়িয়ে গেল স্ত্রী। আর এই একাধিক পরকীয়া কিভাবে ওই মেয়েটাকে এই দুনিয়া থেকে বিদায় করলো, সেটা আপনারা জানলে আপনারা বলবেন যে হ্যাঁ, এই ধরনের মহিলাদের সাথে এমনটাই হওয়া উচিত। প্রিয় দর্শক, এই ঘটনাটা ঘটেছে আমাদের বাংলাদেশের ফেনীতে। মেয়েটার নাম ছিল লাইলি। পারিবারিকভাবেই প্রায় 15 বছর আগে তার এক প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়। তাদের সাংসারিক জীবন খুব ভালোই কাটছিল। তাদের এই সুন্দর সংসারে দুইটা সন্তানও ছিল। বড় ছেলের বয়স ছিল 10 বছর আর ছোট ছেলের বয়স ছিল 2 বছর। এই যে লাইলির স্বামী প্রবাসে থাকে, তার নাকি এখন আর তার রাতে একা একা বিছানায় ঘুমাতে ভালো লাগে না। আর তাই এই কারণে ওই লাইলি নামের মেয়েটা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে গেল। পরকীয়া প্রেম একটা হলে তাও হয়, কিন্তু লাইলি একের অধিক অনেকগুলো সে পরকীয়ার প্রেমে নিজেকে জড়িয়েছে। বিভিন্ন ছেলের সাথে ওঠা বসা করতে করতে তার বাড়ির আশেপাশেই থাকা একটা ছেলের সাথে তার পরবর্তীতে পরকীয়ার সম্পর্ক হয়। এবং যেহেতু তাদের বাসা পাশাপাশি থাকার কারণে যখন তাদের প্রয়োজন হতো দুজন একসাথে দেখা সাক্ষাৎ করত, ডাক দিলেই কাছে পাওয়া যেত। আর তাই সেখানে তাদের সাথে সম্পর্কটা বেশি ঘনিষ্ঠ হয়ে ওঠে। ছেলেটার নাম ছিল রনি। কিন্তু লাইলি তো আর শুধু রনির সাথেই পরকীয়ার সম্পর্ক করছেন না, রনির পাশাপাশি আরও অনেক রনির সাথে সে সময় কাটাচ্ছেন। আর যেহেতু অনেকগুলো প্রেম করতে হচ্ছে তাকে, এই জন্য তাকে সময়টা কিন্তু অনেক কঠিনভাবেই মেনটেন করতে হচ্ছে। কারণ একের অধিক প্রেম করলে সবাইকে সময় দিতে হয়। ঠিক সেমভাবে লাইলিও সবাইকে সময় মেনটেন করেই আসছিল। এই লাইলির কারণে এমন অনেক সংসারও ভেঙে গেছে। যখন তার স্ত্রীরা জানতে পেরেছে তার স্বামী লাইলির সাথে সম্পর্কে মজেছে, তখন তাদের সন্তান সহ তাকে ছেড়ে ডিভোর্স দিয়ে হয়তো সংসার ছেড়ে চলে গেছে। এটা অনেকে জানতে পেরেছে। এরপরে যেদিন ঘটনাটা ঘটে 15ই মার্চ, সেদিন লাইলি তার প্রেমিক রনিকে ফোন দিয়ে বলেছে, আমার খুব জিলাপি খেতে ইচ্ছা করতেছে, তুমি তাড়াতাড়ি জিলাপি নিয়ে আসো। আর একটা প্রেমিকা যখন প্রেমিককে ফোন করে বলে আমার এটা দরকার বা এটা খাইতে ইচ্ছা করতেছে, তাহলে তো বুঝতেই পারছেন যে প্রেমিকটা সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে প্রেমিকার কাছে ছুটে আসবে। তো রনি সেই মোতাবেক জিলাপি নিয়ে লাইলির কাছে ছুটে চলে আসে। কিন্তু লাইলি মেয়েটা ভেবেছিল রনির জিলাপি নিয়ে আসতে হয়তোবা কিছুটা সময় লাগবে, বলার সাথে সাথেই যে চলে আসবে রনি, এটা সে কল্পনাও করতে পারেনি। আর এই জন্য রনির আসার সময়ের মধ্যে অনেকটাই সময় হাতে ছিল, তাই লাইলি ভেবেছিল অন্য আরেকজনকে সময় দেওয়া যাক, যেহেতু তার হাতে অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, সে অনেকগুলো পরকীয়া একসাথে চালিয়ে যাচ্ছে। আর বর্তমানে যার সাথে সে ভিডিও কলে কথা বলছিল রনি আসার আগ মুহূর্ত পর্যন্ত, সেই ছেলেটাও থাকে বিদেশে। কোনো কারণবশত হয়তো লাইলি তার রুমের দরজাটা আটকাতে ভুলে গিয়েছিল। আর তাই রনি হঠাৎ করে জিলাপি নিয়ে চলে আসার মুহূর্তেই দেখতে পেল লাইলি তার গার্লফ্রেন্ড একটা আপত্তিকর অবস্থাতে ভিডিও কলে আছে অন্য একটা ছেলের সাথে। পরবর্তীতে রনি সামনে গিয়ে ফোনটা নিয়ে দেখতে গেলে দেখে সেখানে তার স্বামী নেই, সেখানে অন্য আরও একটা পুরুষ আছে। তখন লাইলি থতমত খেয়ে যায় এবং রনি জিজ্ঞেস করে, এই ছেলেটা কে? তখন রনিকে লাইলি সরাসরি উত্তর দেয়, এটা আমার আরেকটা পরক্রিয়ার বয়ফ্রেন্ড, ঠিক তোমারই মতো। ঠিক সেই মুহূর্তে রনির সাথে লাইলির কথা কাটাকাটি হয় এবং অনেক ধরনের ঝামেলা তৈরি হয়। রনি লাইলিকে বলে যে তোমার জন্য আমি কি না করেছি, তোমার জন্য আমি আমার স্ত্রীকে ছেড়েছি, সন্তানকে ছেড়েছি, শুধুমাত্র তোমাকে ভালোবেসে তোমাকে বিয়ে করব বলে, আর তুমি আমাকে ঠকিয়ে একের পর এক একাধিক পরকীয়ায় তুমি নিজেকে জড়িত করেছো। তুমি এতটা বাজে মেয়ে, এত বছর ধরে তোমার সাথে আমি সম্পর্ক কন্টিনিউ করছি, তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দিয়েছি, আর তুমি আমার সাথে বেইমানি করছো। সমস্ত কথা বলেই রনি লাইলির হাত থেকে ফোনটা ছিনিয়ে নেয় এবং এরপরে তাদের মধ্যে বিরাট একটা ঝামেলা তৈরি হয়ে যায়। এরপরে লাইলি রনিকে মারতে যায়। প্রথমে লাইলি আসলে রনির গায়ে হাত উঠায় এবং পরবর্তীতে রনি হাতাহাতি করতে গিয়ে কোনো উপায় না পেয়ে তার কাছে যে ওড়নাটা ছিল সেই ওড়নাটাই লাইলির গলায় পেঁচিয়ে তাকে একদম পৃথিবী থেকে বিদায় করে দেয়। আর এই ঘটনা ঘটার পরেই রনি ঘটনাস্থল থেকে পালিয়ে চলে যায়। আর এরপরেই এই বিষয়টা নিয়ে মামলা হয়। আর মামলা হলে পুলিশ বিষয়টা তদন্ত করে জানতে রনি এই কাজটা করেছে, কারণ রনি ভুলবশত ওই লাইলির মোবাইলটা তার হাতে করে নিয়ে চলে যায় এবং মোবাইলটা থেকে তাকে ট্র্যাক করে খুঁজে পাওয়া যায় এবং মোবাইলের ভেতরকার সমস্ত তথ্য জানতে পেরেই আসলে রনিকে গ্রেফতার করা হয়। এরপরে রনিকে গ্রেফতার করে যখন আদালতে নেওয়া হয়, রনি তখন আদালতে দাঁড়িয়ে এই স্বীকারোক্তিটা দিয়েছে। রনি শেষ পর্যন্ত এই কথাটা বলেছে যে আমি লাইলিকে বিয়ে করার জন্য তাকে সময় দিয়েছি, ভালোবেসেছি, আমি আমার স্ত্রীকে পর্যন্ত ছেড়েছি, কিন্তু লাইলি আমাকে ধোকা দিয়েছে। সে তার স্বামীকে ধোকা দিয়ে আমাকে ভালোবেসেছে, আমাকে ধোকা দিয়ে সে একের পর এক একাধিক পুরুষের সাথে ওঠা বসা করছে। এই মেয়ের সাথে, এই মেয়ে আমাকে চরমভাবে ঠকিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এটা ছিল ফেনীর সেই ঘটনা। তো আমি একটা কথা বলতে চাই যে যে ছেলেটা এই ঘটনাটা ঘটালো তার উদ্দেশ্যেই বলি যে একটা মেয়ে যখন পরকীয়ায় আসছে আপনার সাথে, সে তো সবার প্রথমে তার স্বামীকে ধোকা দিছে, তারপরে তো আপনাকে ধোকা দিচ্ছে। এটা কেন আপনাদের মাথায় নাই? একটা মেয়ে যদি তার স্বামীকে ধোকা দিতে পারে, আপনি কে? আপনাকে ধোকা দিতে তার তো 2 সেকেন্ডও লাগবে না। মানুষ কেন বুঝে না বুঝি না, স্বামীকে ধোকা দিয়ে যদি আপনার কাছে আসতে পারে, আপনাকে ধোকা দিয়ে অন্য কারোর কাছে যাইতে তার কি এমন ব্যাপার? কোনো ব্যাপারই না। প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পরকীয়া থেকে নিজেকে বাঁচান। ভালো থাকবেন।